বাড়িতে একটি মাত্র গাছ লাগান জিনেরা কোনোদিন প্রবেশ করবে না এবং আপনি সম্পদশালী হতে পারবেন আপনার ঘরের ভিতরে আল্লাহ তালা বরকত দিয়ে দিবেন এই গাছটি হচ্ছে জান্নাতি গাছ আমাদের বাড়িতে কিন্তু অনেক সময় জিনেরা দুষ্ট জিনেরা আক্রমণ করে থাকে অনেক সময় আসর করে থাকে যার কারণে ঘরে কোনো বরকত থাকে না একের পর এক মানুষ অসুস্থ হয়ে যায় এবং অনেক সময় জাদুটোনা হয় কুফুরি কালাম হয়ে থাকে অনেকে জিন পাচার করে মানুষকে ক্ষতি করার চেষ্টা করে আবার বর্তমান চিকিৎসা বিজ্ঞান এই জিনটা যে আছে এটা বিশ্বাস করতে চায় না

আমি মানুষ এবং জিন জাতিকে একপত্রেmarginBottom করতে জন্য সৃষ্টি করেছি সুতরাং জিন জাতি আছে এটা যদি কেউ বিশ্বাস না করে তাহলে তার imanও থাকবে না যেহেতু কুরআনের আয়াত এবং আল্লাহ তাআলা নিজে বলে দিয়েছেন যদি কেউ বিশ্বাস না করে তাহলে তার ইমান থাকবে না সে মুসলমান থেকে খারিজ হয়ে যাবে এজন্য জিন জাতি আছে এবং জিন জাতি মানুষকে ক্ষতি করে যারা অনেক সময় ভয় পেয়েছে বিপদে পড়েছে তারা এটা বোঝে আর যারা এখনো বিপদে পড়ে নাই তারা মনে করে জিন জাতি কি সয়না এটা মানসিক ভ্রান্ত জিন বলতে কিছুই নাই এজন্য আমাদেরকে যারা মুসলমান তাদেরকে বিশ্বাস করতে হবে জিন জাতি আছে এই জিন জাতি গুলো কোন কোন গাছে থাকে এটা আগে আমরা জানি যেইটি গাছে থাকে এক নম্বর হচ্ছে তেঁতুল গাছ বড় যে তেঁতুল গাছ গাছগুলো আছে আমাদেরকে অনেকে বলে হুজুর অমুক রাতে তেঁতুল গাছের নিচ গিয়েছিলাম তখন আমাদের অ্যাটাক করেছে এরকম হয় বট গাছে থাকে বড় তাল গাছে থাকে যে গাছগুলো অনেক বড় হয়ে গেছে এই গাছগুলোতে জিন জাতি বসবাস করে তবে একটা গাছ যদি আপনার বাড়িতে লাগাতে পারেন আপনার ঘরে ঢুকবে না সেটা হচ্ছে জান্নাতি গাছ বড়ই গাছ এই বড়ই গাছটা হচ্ছে খুবই ভালো একটি গাছ এবং এটা জান্নাতি গাছ সিদ্ধাতুল মুন্তাহা সাত আসমানের পর একটা জায়গা আছে সিদ্ধাতুল মুন্তাহা এটা নবীজি সাল্লাহ যখন মেরাজে গিয়েছিলেন তখন তিনি এই সিদ্ধাতুল মুন্ত একটা গাছ দেখেছেন বড়ই গাছ এই বড়ই গাছটা এত বড় গাছ যার পাতাগুলো হচ্ছে হাতির কারের মতো এবং তার বড়ই এক একটা বড়ই হয় বারো মন ওজনের এগারো থেকে বারো মন ওজনের এক একটা বড়ই হয় নবীজিসাল্লাম নিজে এসে মেরাজ থেকে বলেছেন যে সেখানে একটা বড়ই গাছ আছে সুতরাং এই গাছটা হচ্ছে জান্নাতি গাছ এবং আমরা যখন ইন্তেকাল করি তখন কিন্তু আমাদেরকে এই বড়ই গাছের পাতা দিয়েই আমাদেরকে কিন্তু গরম পানি দিয়ে তারপরে গোসল করানো হয় বড়ই গাছের পাতার ভিতরে অনেক গুণ রয়েছে এবং বড়ই গাছটা হচ্ছে বরকতি গাছ আপনার বাড়িতে যদি থাকে ইনশাল্লাহ আপনার ঘরের ভিতরে বরকত আসবে এবং জিনা প্রবেশ করতে পারবে না আমরা ঘরের ভিতরে এমন সময় এমন কাজ করি হারাম কাজ অনেক আমার বাসা তো বড়ই গাছ আছে তারপর জিন আসে ঘরের ভিতরে অন্যায় হচ্ছে নামাজ হচ্ছে না অন্যায় কাজ করতেছেন তখন কিন্তু বড়ই গাছ দিয়ে কোনো লাভ হবে না এজন্য অবশ্যই নামাজ পড়তে হবে আল্লাহর ইবাদত করতে হবে হারাম ছাড়তে হবে সব সময় পবিত্র পরিচ্ছন্ন থাকার চেষ্টা করতে হবে ইনশাআল্লাহ দেখবেন আপনার ঘরের ভিতরে